এটা পায়েস?
হ্যাঁ, আজকে আমি ওকে নিয়ে গেছিলাম খাওয়াতে, উল্টে আমি জিনিসপত্র কিনে নিয়ে চলে।
হ্যাঁ,
Happy birthday to you, cutie pie,
জন্মদিন না অত্যাচার বুঝতে পারছি।
happy birthday.
আরিগাতো। এখন যেতে হবে।
জন্মদিনের দিন কেউ ল্যাব যায়?
যখন কাজ থাকে অনেকেই যায়। ঠিক আছে।
Hello everyone, welcome to our new blog. তো আজকে হলো অনিন্দর বার্থডে। তো প্রথমে কথা ছিল আমরা লাঞ্চে যাব, তার ভালো লাঞ্চ করব, কিন্তু ও অফিসে চলে গেছে। অফিসে গিয়ে বলছে, ও আমাকে বলে গেছিলো 1 ঘন্টার মধ্যে চলে আসবে, তো এখন বলছে অনেক কাজ অনেক কাজ, আসতে পারবো না। তো ভাবলাম, রেগে গেছিলাম, সত্যি রেগে গেছিলাম, কেন আমি খুব দুঃখ পেয়েছি, কারণ ভেবেছিলাম আজকে গোটাটা দিন ওর সঙ্গে স্পেন্ড করবো ভালোভাবে। তো ভাবলাম রেগে কি করবো, রেগে কোনো লাভ নেই, তো কিছু একটা স্পেশাল করা যাক, কারণ আমার মাথায় অত বেশি ইনোভেটিভ কোনো আইডিয়া আসে না। তো আমি ওকে ফোন করে বললাম যে আমরা লাঞ্চে না গিয়ে ডিনারে যাই, তারপর এইটুকু টাইম হাতে মাত্র 2 ঘন্টা আছে, এর মধ্যে যেটুকু পারবো করবো। চলুন ব্লগটা দেখতে থাকুন, তাহলে আমাদের সঙ্গে থাকুন।
যেহেতু বার্থডে তাই আবদার তো রাখতেই হয়, তাই টিফিনে গাজর, আলু আর ডিম দিয়ে ছোটবেলার মতো চাউমিন বানিয়ে দিয়েছিলাম।
এই যে বার্থডে বয়ের জন্য একটু পায়েস বানাচ্ছি, কারণ ও মিষ্টি খেতে ভালোবাসে আর পায়েসও ভালোবাসে। আর এদিকেই গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি এক মুঠের মতো, একটুখানি কাজু কিশমিশ দিয়ে, আর হালকা বলতে একটু ওই ব্রাউন সুগার ছিল, ব্রাউন সুগার দিয়ে করেছে, তো একটু ওই গুড় গুড় কালারটা আসে, আর একটু ফোটালেই আমার পায়েস রেডি হয়ে যাবে। আর একটু ড্রাই ফ্রুটস এখানে নিয়ে নিয়েছি, ওপর থেকে জাস্ট একটু দিয়ে দেবো, আর একটু দিয়ে দিই, এক জায়গায় পড়ে গেল অনেকটা, এই জন্য ভালো লাগে না। তো আমান দিলাম, একটু কাজু দেবো আর একটু কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ একটু বড় বড়ই রেখেছি। গার্নিশ করার পর মনে পড়লো এখন তো অনেক কিছু বেরিয়েছে, ফুল টুল বানায়, তো আমি এই দুটো আমন্ড কেটে নিয়ে একটু ফুল কিশমিশ দিয়ে একটুখানি ইয়ে বানিয়ে নিয়েছি। এখন একটু পাপড়ি বানিয়ে নিই, মানে পাপড়ি না সরি পাতা, ফুলের পাতা, এই ডাটিতে পাতা লেগে গেছে। আর কিছু কারুকার্য করলে বোধহয় ধেবড়েই যাবে, থাক এইটুকুই থাক, এটাই অনেক।
এবার পালা ডেকোরেশনের, কি করব প্রথমে বুঝতে পারছিলাম না, তারপর ভেবে ভেবে এই 2-3টে জিনিস ঘরে যা ছিল সেটা দিয়ে একটু সাজানোর চেষ্টা করলাম। বাপরে বাপ, এই লোহার রডে কাপড় লাগাতে গিয়ে আমার মাথার ঘাম পায়ে পড়ে গেছে। আমি আমার চুলের ক্লিপ কত কিছু দিয়ে ট্রাই করছিলাম, কিছুতেই কিছু হচ্ছিল না। লাস্টে ভাবলাম সেলাই একমাত্র অপশান, তাছাড়া কোনোভাবেই পসিবল না।
তাও বেটার লাগছে, অনেক বেটার লাগছে। তাও যা হয়েছে হয়েছে, কারণ এর থেকে কিছু করার নেই, এটা আর যাবে না। এরপরে এই লাইটটা দিয়ে দেবো। এখনো তো জিনিসপত্র কেনা বাকি। বেলুনস আছে, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এরকম থাক এটা নাকি, ঠিক আছে? মানে কিছু যদি একটা প্রপার হয়। হ্যাঁ, এটা ভালো লাগছে। আমার কাছে আরো কিছু জিনিস আছে না, এগুলো বেকার, ভালো লাগছে না এগুলো। বেশি গ্যাঞ্জাম হয়ে আছে না, কারণ এখানে হ্যাপি বার্থডে ওই স্যাশেটা থাকবে, এটা পরে করবো। আগে এক কাজ করি, জিনিসপত্র নিয়ে আসি, তারপর এগুলো করবো। তো টাইম ওয়েস্ট না করে আমি বেরিয়ে পড়েছি, স্কার্ট পরে বেরিয়েছি। এখন খুব ঠান্ডা লাগছে, দেখা যাক কেক ঠেক পাই কি না। চলুন, আমরা এখানে যাব, একটা হাইপার মার্কেট আছে অ্যালবার্ট বলে, যে হাইপার মার্কেটটা, এখানে যাব, দেখি কি কি পাওয়া যায়। আগে দেখবো ফুলের সেকশানে কি কি আছে। আগেরবার সুন্দর সুন্দর ফুল ছিল না, যেটা চেয়েছিলাম সেই ফুল নেই। গোলাপ চেয়েছিলাম, নেই। দেখি ওই সাইডে, না ভালো ফুল নেই। এইগুলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে কী করবো, না ফুল নেই। কিন্তু পার্টির সেকশনও আছে, কিন্তু কোথায় খুঁজতে হবে আমি ভুলে গেছি। এই যে পার্টি, কিন্তু এখানে না খুব দাম। বাবা, মাত্র এই কটা, আমার তো এগুলো কিছুই প্রয়োজন হবে না, আমি যেগুলো চাই সেগুলো নেই। এই কেকের সেকশন কি কি আছে, এইগুলো আছে, এইগুলো একটাও পোষাচ্ছে না, এইগুলো না। এটা খুব ভালো খেতে, কিন্তু দাদার জন্মদিনে খেয়েছি। এই কটা আছে, ভাবছি এটা নেই, 160, তাও ওটা বেটার।
এটাই নি। কেক ডান, মানে খুব যে দুর্দান্ত কিছু কেক পেয়েছি বাট না, বাট ভালো কেক পেয়েছি। আমার ইচ্ছে ছিল চকলেট ফ্লেভার, কিন্তু এই কেকটাই মানে যেটা আমি দেখেছিলাম সেটা দাদার জন্মদিনে আনা হয়েছিল, তো এর জন্য একটু নতুনত্ব নিলাম। তো দেখলেন তো কী কেক নিলাম আমি। এখন গিয়ে যাবো আর একটা দোকানে যেখানে পার্টি সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। এখন আমরা পেপকোতে ঢুকবো, লাইট ফাইট যদি পাই নিয়ে নেবো আর একটা। খুলজা সিম সিম, একদম শেষ মাথায় পাওয়া যাবে এই সাইডে। আমি খুব তাড়াহুড়ো করছি কারণ আমার কাছে কোনো উপায় নেই। এই যে না, এইগুলো হচ্ছে না না এইগুলো না, পরের কাউন্টারে। এই যে, বাট আমি এইটা নিতে চাই না, অন্যরকম নিতে চাই, এইগুলো না, মানে এইগুলো না। কিচ্ছু পাইনি, মানে জাস্ট ওই বেলুন নিয়ে এসেছি। হ্যাপি বার্থডে এগুলো যেগুলো আছে সেগুলো এখানে ধরবে না, তাই আমি আনিনি, মানে একদম বেমানান লেগে যাবে আমার এই ডেকোরেশনটাই পুরো বেমানান। আলো আছে বাড়িতে কয়েকটা, এই যে, কিন্তু মানে আমি মন মতো পেলাম না। আবার তাড়াতাড়ি করে করে আবার বেরোতে হবে, এটাই সব থেকে ঝামেলা। হয়ে গেছে কাম আমার, অনেক বেটার বলুন। আমার কাছে হ্যাপি অ্যানিভার্সারি আছে, এখন কিছু একটা তো করতে হবে। হ্যাপি দিয়েই কাজ চালাবো এখন আমি, কি করবো বলুন, কিছু করার নেই। আমি এইটা চেয়েছিলাম, কারণ এইটাতেই না মানে আমার জায়গাটা মানে একটুখানি ভরাট লাগবে, আর ওটা একটু বেশি ক্লামজি হয়ে যাবে।
কত ট্রাই করছি এই হ্যাপিটা লাগানোর, যদিও বা এরকম হয়নি, পরে আবার চেঞ্জ করতে হয়েছে।
অ্যানিভার্সারি লেখা, অ্যানিভার্সারিতে কি করবো, এইচও নেই, বিও নেই, ডিও নেই, কিছুই নেই। একটা ডি যদি থাকতো। হ্যাপি আইডিয়া। যখন কিছু নেই তখন একটু তো বুদ্ধি বার করতেই হয়, যতই হোক তার এক জন্মদিন বারবার আসে না, একটু স্পেশাল না করলে হয়। হ্যাপি বার্থডে নেই তো কি আছে, নামের স্পেলিং তো আছে। ডি নেই, তাই লাস্টে হ্যাপি অ্যানি, অনিন্দর শর্ট ফর্ম অ্যানি। কি করব, তাড়াতাড়ি করে করতে হবে। ফোন করেছে বলে কি কি গো বেরিয়েছো, আমার চাপ হয়ে গেছে, এখন আমি বেরোইনি।
নিজের ভেতরে সমস্ত হাওয়া এই বেলুনের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্য দু তিনটে বেলুন তো ফাটিয়েছি, কারণ বেলুন না ফাটিয়ে বেলুন ফোলানোর কোনো মজাই নেই। আর খুব তাড়াতাড়ি হাত চালাচ্ছি, যেটুকু মাথায় এসেছে সেইটুকু একটুখানি ডেকোরেট করে দিলাম, যাতে দেখতে একটু হলেও সুন্দর লাগে। আমার মনে আছে যখন ছোটবেলায় আমার জন্মদিন হতো, মা বাবা মিলে এরকম বেলুন সাজাতো, খুব মজা হতো। ওই দিনগুলো না ভীষণ মিস করি। আর এই অনিন্দর বার্থডের জন্য বেলুন ফোলাতে ফোলাতে ঘরটা ডেকোরেট করতে করতে ওই দিনগুলো খুব মনে পড়ছিল।
তো অ্যাট লাস্ট আমি ওকে বললাম যে আমি বেরোবো কিন্তু একটু লেট হচ্ছে, তুমি এক কাজ করো চলে আসো, কারণ ওর এখান থেকে বেশিক্ষণ লাগবে না অফিস, ওই হার্ডলি 15 থেকে 20 মিনিট, বাস টাস যদি ঠিকঠাক পায়। তো বললো এত এখন বলছো? বললাম ঠিক আছে চলে আসো না, কোনো ব্যাপার না। তো আমি দেখিয়ে দিই কেমন, মানে খুব একটা আহামরি কিছু না, যেটুকু ঘরে ছিল সেই হিসাবে। এই যে ভালো করে দেখাচ্ছি, টাটা। অ্যানি মানে অনিন্দর অ্যানি হ্যাপি। আর এই যে পায়েস, পায়েস বানিয়েছি, কেক, আর এই যে জানি না কেমন হয়েছে, ও আসলেই বুঝতে পারবো। আমি খুব এক্সাইটেড ও আসবে কখন আর কিভাবে আমি ওর এক্সপ্রেশনটা ক্যাপচার করবো বুঝতে পারছি না, দেখা যাক। এই যে অন্ধকারে এরকম দেখতে লাগছে, এই লাইটটাই রেনবো লাইটটাই না কেমন একটা যেন লাগছে, বাট ঠিক আছে, একটু ঝিকঝিক ঝিকঝিক।
ওর থেকে কনফার্ম হয়ে গেছি ও আসছে, তাই চটপট মোমবাতিগুলো জ্বালিয়ে নিয়েছি আর গাছ থেকে কিছু ফুল পেড়ে ওই মোমবাতির চারদিকে একটু হার্ট শেপের আকার দিয়ে দিয়েছি।
অনিন্দ এসে গেছে, আওয়াজ করবো না।
এটা কি করেছিস? জানি না আমি কি বলবো, আমার খুব ভালো লেগেছে, দারুণ, thank you. এটা পায়েস?
হ্যাঁ,
Thank you, thank you.
এটা কি?
এটা আমার কালিগেরা গিফট দিয়েছে আমাকে, দেখবি?
হুম,
এটা দিয়েছে লুচকা,
আরে হুম,
ট্রাফেল চকলেট।
এই তো দিয়েছে নাতি
নাতালিয়া।
নাতালিয়া আফটার শেভ এত দাঁড়িয়ে রাখছি কদিন জঙ্গলি আজকেই দাড়িটা কেটেছে, আমাকে বললো তুমি সে শোরুম দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজিয়েছে, এক্সপেক্টই করিনি। আমি তো ভেবেছি হয়তো রেগে মেগে বসে আছে বাড়িতে, কারণ আমাদের
না রেগেছিলাম আমি, সত্যি রেগেছিলাম দুপুরে।
দুপুরে লাঞ্চ করার কথা ছিল, আর আমার এত কাজের আজকে প্রেশার পড়ে গেছিলো যে দুপুরে যেতে পারিনি, তাই আমরা ডিনার করতে যাচ্ছি এখন একটা নতুন রেস্টুরেন্ট, এখানে আউটলেট খুলেছে, সেটা
তো চলো, হ্যাঁ নতুন বেরিয়েছে, ওই কাইন্ড অফ কেএফসির মতনই। তো চলো দেখা যাক।
কেএফসি থেকে অন্যরকম। হ্যাঁ,
এই যে আমরা রেডি হয়ে গেছি, আমার নতুন লেগিংস, নতুন কুর্তি, নতুন ব্যাগ, সব নতুন।
কার বার্থডে বোঝা যাচ্ছে না, ওর না আমার, আমার এগুলি সব আগেকারই। এটা যদি বা আগের বার্থডেতে পেয়েছিলাম, অত্রিপন ওরা দিয়েছিল, বেশ সুন্দর।
এটা প্রায় নতুনই, মানে দুদিন পরেছে।
এটা নতুনই, এটা এই বছরই পড়েছি, তার আগে অবধি পড়িনি।
হ্যাঁ চলো,
চলো, ও তো বোঝা যাচ্ছে
ওই একদম মানে পিঙ্কিশ পুরো।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ক্লাউডি ওয়েদার আছে তো, ক্লাউডি বলছি, রেইনি আছে।
বৃষ্টি বৃষ্টি যেন না হয়, জানি সকালের দিকে পড়ছে।
আমরা চলে এসেছি সেন্টারে, মিউজিয়ামে। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, চারদিকটা এত লাইট, মানে কি বলবো, মানে খুব একটা তো সব জায়গায় লাইট থাকে না, মানে আলো থাকে না, আর এই জায়গাটা পুরো ঝকঝক করে। ইমা এই দোকান, এই সামনের এই দোকানটায় না কি সুন্দর লাইট জ্বলতো, আজকে বন্ধ ছিল। এই যে আমরা চলে এসেছি পপাইসে। আরে ওইদিকে কেন যাচ্ছ? কেএফসি যাচ্ছি না, ওই নতুন দোকানে যাচ্ছি। ফেমাস।
আমি নাকি
হ্যাঁ নিও, নাও নাও, স্পাইসি চিকেন স্যান্ডউইচ।
এটা নি,
হুম হুম হুম, নাও নাও।
এবার তুই বল।
তুমি কি খাবে বলো?
সিগনেচার চিকেন।
এসে গেছে খাবার আমার।
দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড,
এই তো টান্না টা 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 টা।
কোল্ড ড্রিঙ্কস কিনি।
আর ডিপ পেয়েছি, ডিপ।
আমার তস হয়েছে না, ও যা হোক তুই ওইটা দেখতে থাক, আমি এটা খেলাম।
এটা বোধহয় স্যানিটাইজার। যে খাবার চলে এসেছে, সব চিকেন, এখানে সব চিকেন।
ও দেখাতে থাকুক, আমি খেতে থাকি।
চিকেনের ঠ্যাং খাচ্ছে, দেখাও।
জামা খেতে জামা লুলা দেখেছি।
খাওয়া মোটামুটি ডান। আর মায়েরও আজকে জন্মদিন, কারণ ইন্ডিয়ান টাইমে আজকে 13 তারিখ হয়ে গেছে। মাকে একটু ফোন করে উইশ করে নেব।
Happy birthday.
Happy birthday. মুখটা দেখাও,
খাচ্ছে কিছু একটা, চলছে, মুখ চলছে।
কিছু খাচ্ছ? আজকে আমি ওকে নিয়ে গেছিলাম খাওয়াতে, উল্টে আমি জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ এই যে আমাকে নাকি খাওয়াতে নিয়ে গেছে, গুচ্ছের জিনিসপত্র কিনে এনেছে।
আমার একটা জামা প্যান্ট, একটা জুতো, মানে ওর বার্থডে একটা গিফট আমার,
কে কার বার্থডে গেল, কার পকেট থেকে খসলো বুঝতে পারলাম না,
কেন খাবার দাবারটা আমি নিয়েছি।
সেটাও আমি নিভিয়ে দিয়েছি, কেন আমরা বাইরে গেছিলাম ডিনার করতে, তাই ক্যান্ডেলটা বন্ধ রয়েছে, আর ক্যান্ডেল জ্বালাবো না, কেন জ্বালিয়ে আবার নেভানোটা খাটবে।
না কাটো।
মা এটাও কত কষ্ট করে করেছে, একটু লাইটটা জ্বালিয়ে দিয়ে।
ঝিকিমিকি টুম্পা
পুরো পুরো মনে হচ্ছে ক্রিসমাস। উফ, আবার ফুল বানিয়েছে দেখুন, এফর্ট, অ্যালমন্ড দিয়ে ফুল,
দেখে। আর পাতা বানিয়েছে, যে পাতাগুলো ডুবে গেছে, না পাতাগুলো ডোবেনি। না কাটো কাটো কাটো,
কতটা এফর্ট দিয়েছে। আর এখানে আমার ছোট্ট ফুল।
তাকাও একটু।
এটা আমার দ্বিতীয় নম্বর কেক। সকালে একটা ল্যাবে কেটেছি, আর এখন বাড়িতে বউয়ের সাথে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Anindo, happy birthday to you. তোমার এই সব কিছুতে উটা কেন আসে বলো তো?
এরমই তো করে লোকজন হ্যাপি বার্থডে বলার পর।
নাও খেয়ে নাও।
কি খেয়ে নয়, এদিকে আসো। দুজনেরই পেটে আর জায়গা নেই, এত খেয়ে এসছি।
একদমই তাই,
কেকটা জাস্ট কাটতে হয় তাই কাটা হচ্ছে,
একদমই তাই, আর সত্যি জায়গা নেই।
আর খেতে পাচ্ছি না। এই যে এটাও পুরোটা শেষ করবো কিনা সন্দেহ আছে।
খাও, বাহ খুব ভালো।
ভালো খেতে?
জানি, এই জন্য এনেছি এটা।
থাক, আজ লোভ করে খাবো না,
আর পায়েসটা
চামচ লাগবে তো, আর পেটে পাচ্ছি না, কালকে টিফিনে নিয়ে চলে যাবো।
আচ্ছা একটুখানি চেখে দেখো। দাঁড়াও আমি চামচ নিয়ে আসি।
আঙুল দিয়ে চামচ দিয়ে দিল।
শুধু বাড়িতেই নয়, ল্যাবেও কিন্তু ওর বার্থডে সেলিব্রেশন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সেলিব্রেশনের কোনো ভিডিও ক্লিপিংস নেই।
আবার কি সাইজটা দেখো, এটা ভরে পায়েস বানিয়েছে, মানে এক বছরের পায়েস একবারে খাইয়ে দিচ্ছে, বলে আর চাইবি না।
একদমই তাই।
ফুলটাই দিয়েছে যখন ফুলটাই খাই। উফ,
কি?
গুড় দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, তো অনিন্দর জন্মদিনের পালা আজকে শেষ।
Thank you, thank you, Thank you সবাইকে যারা যারা আমাকে উইশ করেছে, আর thank you Tiyasha এত এফার্ট দেওয়ার জন্য আমার জন্য। Love you.
বার্থডেটা খুব ভালো কেটেছে, thank you so much.
পুরো কিউটি পাই লাগছে, কিউটি পাই,
জন্মদিন না অত্যাচার বুঝতে পারছি।
মিষ্টি লাগছে, বিশ্বাস করো।
জানতাম বাড়িতে মেয়ে হলে এরম হয়, বউ আসলে যে এরম অত্যাচার হয় বুঝতে পারতাম না।
মিষ্টি লাগছে কিন্তু তোমাকে।
মন্ডু,
নিয়ে এসেছি,
হ্যাঁ, ওর নিজেরই গিফট। কার জন্মদিন আর কে গিফট পেয়েছে।
এই যে এরম দেখতে, একদম সফট মুলায়ম, পুরো এরকম দেখতে। ওপরে একটা টপ আর নিচে একটা প্যান্ট, খুব পছন্দের।
হ্যাঁ, ওর বার্থডেতে চেয়েছিল দিইনি, তাই ও আমার মাথা খারাপ করে আজকে নিয়েছে।
আর এই যে একটা, এটা খুলছে না, একটা ফারওয়ালা জুতো ঘরে পরার, তা খুলছে না, যাই হোক এরকম দেখতে। এই যে কি সফট এইগুলো, মানে কি বলবো, হেভি সফট,
হ্যাঁ, জুতোটা মুখে নিয়ে বসতে আগে বার।
এত সফট না কি বলবো।
ঠিক আছে,
খুব আনন্দ পেয়েছি আমি এই দুটো পেয়ে।
এই যে ওর পোস্ট বার্থডে গিফট আমার বার্থডের দিনে।
ইয়েস। তো বার্থডে বয়,
এই যে ক্যান্ডেল গোছাচ্ছি আমি এখন।
বার্থডে বয়ের বার্থডে আজকে সমাপ্ত। বার্থডে বয় বড় হয়ে গেছে, কত বছর হলো
তবে তা বলা যাবে না, সিক্রেট এটা আমাকে।
বলা যাবে না। তাহলে
Age is just a number, তাই বলে লাভ নেই।
তাহলে চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। তো আজকের জন্য টাটা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
Tata. একদম লাইক, শেয়ার and subscribe করতে ভুলবেন না।
টাটা।
টাটা।